আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। তো সাভার লেক সিটি আমরা এবার কিছু ব্যতিক্রম ধর্মী অফার নিয়ে আসছি। সে অফারটা হচ্ছে যারা শেয়ারিং বিজনেস করতে চান, এটা আমাদের সম্পূর্ণ আমাদের চেয়ারম্যান সাহেব মিস্টার জিয়াউর রহমানের বুদ্ধি। যারা শেয়ারিং বিজনেস করতে চান তাদের জন্য সেই অফারটা দিয়েছেন। এই হচ্ছে একটা প্লট, ইনি শেয়ারিং বিজনেস করতেছেন। হ্যাঁ, ইনি অলরেডি চারটা পাঁচটা মনে শেয়ার বিক্রি করে ফেলছে। ইনি এখানে পনেরো শতক জমি শতাংশ জমি নিয়েছেন। এখানে একটা দক্ষিণমুখী একটা অ্যাপার্টমেন্ট করবেন, কর্নার প্লট। তো আমরা এই মাঝখান দিয়ে একটা রাস্তা রেখেছি, দুটো দুইটা প্লটে আমাদের কর্নার প্লট হচ্ছে। আর এই যে আর এক ভদ্রলোক, সেও আমাদের এখানে শেয়ারিং বিজনেস করছে, এখানে পঞ্চাশ শতাংশ জমি নিয়েছেন, কর্নার প্লট। তো এখন এই এত জমি কেনার মতো তো মানে সবাই ইনভেস্ট করে বিজনেস করে না। তো আমরা যে অফারটা দিয়েছি সেটা হচ্ছে আমাদের সাথে একটা বায়না করবে এবং একটা পেমেন্ট চুক্তি করবে, কিভাবে আমাদেরকে পেমেন্টটা দিবে এবং শেয়ার বিক্রি করে সে তার শেয়ার বিক্রি করার জন্য আমরা তাকে এক বছর দেড় বছর এটা ল্যান্ডের অনুপাতে আমরা তাকে সময় দিচ্ছি যে সে কত দিনের মধ্যে এই শেয়ারগুলো বিক্রি করে আমাদেরকে আমাদের কাছ থেকে সে শেয়ারের একটা লিস্ট দিয়ে দিবে। সেই লিস্ট অনুপাতে আমরা তখন ল্যান্ড মালিক থেকে আমরা রেজিস্ট্রিটা তাদেরকে দিয়ে দিই। তো এই হচ্ছে শেয়ার বিজনেস ইয়েদের জন্য খুবই শুভ খবর। তো এখানে আমাদের আরও কিছু প্লট আমরা রেডি করতেছি, ওই পাশে পূর্ব পাশে কিছু প্লট রেডি আছে। তো যারা আমাদের এখানে শেয়ার বিজনেস করতে চান তারা নিতে পারেন। এখন আমাদের এখানে কিভাবে আসবেন, যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী, আমিনবাজার এবং বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটি যাব। তো সাভার লেক সিটিতে সাভার লেক সিটিতে হচ্ছে আমাদের সাইড অফিস আছেন। সাইড অফিসে আমাদের চেয়ারম্যান সাহেব নিজেই বসেন, যেহেতু সে এখানকে তাকে আমরা চেয়ারম্যান বানাইছি, সে নিজেই এখানে বসেন এবং সেই সাইটগুলো ভিজিট করায়। তো এই যে একটা বাড়ি দেখছেন, এখান থেকে আমাদের একটা বড় একটা ল্যান্ড আছে। তো যারা নিতে চান তারা এখান থেকে নিতে পারবেন। আর আমাদের এখানে জমি কেনার নিয়ম হচ্ছে প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ করবেন, এবার দামাদামি করবেন। দামাদামি করে যদি আপনার কাছে ভালো মনে হয় আপনি কাগজপত্র নেবেন। কাগজপত্র নিয়ে যদি আপনার বেটার মনে হয় তারপরেই আপনি জমি বায়না করবেন এবং শেয়ারিং কীভাবে বিজনেসটা করতে চান আপনার পলিসি আমাদেরকে অ্যাপ্লাই করে আপনি শেয়ার বিক্রি করবেন, আমাদের দাম পরিশোধ করবেন। এই হচ্ছে একটা সুযোগ। হ্যাঁ, বায়না তো অবশ্যই করতে হবে, সেটার জন্য আপনি ছয় মাস নেন, এক বছর নেন, এটা আপনার কতটুকু জমি নিয়েছেন, কী পরিমাণ টাকা আপনার আমাদেরকে প্রতি মাসে ক্লিয়ার করবেন সেটার উপর সব কিছু নির্ভর করে। তো এই হচ্ছে আমাদের শেয়ারিং বিজনেস সময়। এ দেখেন আমাদের চেয়ারম্যান সাহেব এতই ইয়ে যে সে সকালবেলা চলে আসছে, আর সে নিজে হাতে থেকে এগুলো সবই করতেছে এবং সাইনবোর্ড, বাউন্ডারি টাউন্ডারি সব সে নিজে দেখায় দেয়। তো যাই হোক, এখানে আমাদের মেন রাস্তার সাথে বর্তমান প্রাইস আমাদের মেন রাস্তার সাথে বর্তমান প্রাইস হচ্ছে দশ লক্ষ টাকা করে, ঠিক আছে। আর পিছনে একটু কম আছে, তো যারা আমাদের ষাট ফিটের সাথে নিতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।